ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি আছেন ভালো। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে যে কি বিষয় নিয়ে আলোচনা করবো, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আজকে একটি বান বিদ্যা নিয়ে আলোচনা করব। অনেক দিন যাবৎ অনেক বন্ধুরা কমেন্ট করে থাকেন যে গুরুজি, আপনি এইভাবে একটি বান বিদ্যা আমাদেরকে দিন, যার দ্বারা আমরা খুব সহজেই উপকৃত হতে পারি। সেই ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল অঙ্গফলা বান আমি আলোচনা করব, কিভাবে আপনারা এই বিদ্যা প্রয়োগ করবেন, কিভাবে এর সুফল পাবেন, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, সে মূল আলোচনায় যাওয়ার আগে সকলের কাছে একটি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কারণ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে গাছগাছায় রোগমুক্তি আলাদা এবং এমনকি বান, উচ্চটান, মারণ থেকে শুরু করে সব ধরনের ভালো মন্দ ভিডিও নিয়ে আলাপ আলোচনা করা হয়। এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র অচিরে আপনি শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। কারণ সঠিক মন্ত্র, সঠিক নিয়ম আমি আপনাদেরকে সবসময় দিয়ে থাকি, এমনকি সবসময় আপনাদের সাথে আমি সঠিক বিষয়টা নিয়েই আলোচনা করি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় করার আগে আরেকটি কথা বলবো, ভিডিও কেউ স্কিপ করবেন না। ভিডিও যদি আপনারা স্কিপ করে টেনে টুনে দেখেন, তাহলে হয় কি, এই বানবিদ্যা, সাধনবিদ্যা, এরকম এই বিদ্যাগুলি এরকম হয়, প্রত্যেকটা বিদ্যা এরকম হয়, যদি সঠিক নিয়ম না শুনে আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে কোনো বিদ্যা প্রয়োগ করেন, সেই বিদ্যায় কিন্তু সুফল পাওয়া যায় না। আজকের যে এই অঙ্গফলা বান আমি দিচ্ছি, এই বিদ্যাটি একটি অত্যন্ত ভয়ঙ্কর বিদ্যা, তাই অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। শত্রু যদি আপনাকে আঘাত করতে করতে ওয়ালের সাথে আপনার পিঠ ঠেকে যায়, তখন দেখা গেছে আপনি এই বিদ্যা প্রয়োগ করতে, তখন নিজ দায়িত্বে সব কিছু করবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যদি অকারণে কারো ক্ষতি করেন, আপনার ক্ষতি কিন্তু হয়ে যাবে, সেটা মনে রাখবেন। তো অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। আমি কথা আর না বাড়িয়ে অবশ্যই মূল আলোচনায় যাচ্ছি। এই পাওয়ারফুল বানটি আপনি কিভাবে চালাবেন। তো সেই নিয়মটা বলার আগে আমি আগে এই ছোট্ট এই মন্ত্রটি বলে দেবো একবার। মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেবো, কারণ অনেক বন্ধুরাই কমেন্টে বলে থাকেন যে গুরুজি আপনি যদি কণ্ঠস্থ মন্ত্র বলে না দেন, আমরা পড়ালেখা জানি না, তাই আমাদের অসুবিধা হয়, আপনি ভিডিওর শেষে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না, আর আপনি কণ্ঠস্থ বলে দিলে আপনার কাছ থেকে শুনে শুনে আমরা খুব সহজেই মন্ত্র পড়তে পারি। তাই তাদের ক্ষেত্রে আমি খুব ধীরে ধীরে মন্ত্রটি পাঠ করে একবার শোনাবো, যাতে আপনাদের খুব সুবিধা হয় এই মন্ত্র পাঠ করতে, মুখস্থ করতে। মন্ত্রটি হলো রিং লিং ক্লিং সোহা, হাতে করে নিলাম জল, গ্রীবান অমুকের মারি, রিং জপ সোহা, যেমনি মারি তেমনি থাক, উঠিতে না পারিস অমনি থাক থাক থাক। এই ছিল মন্ত্রটি। ভিডিওর শেষে অবশ্যই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দেব। এই মন্ত্রটি আপনি পবিত্র হয়ে পবিত্র কাপড় পরিধান করে পবিত্র আসনে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে এই মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন ভালোভাবে মুখস্থ আপনার হয়ে যাবে, আপনি রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। রুদ্রাক্ষরের মালা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। এক মালা পাঠ করে নিলেই আপনার এই মন্ত্রটি পাওয়ারফুল এবং কি ভয়ঙ্কর শক্তিশালী মন্ত্র হয়ে যাবে। ভালো কিছু পেতে হলে আপনাদের দুই চার পয়সা খরচ করতে হবে। কিছু খরচ না করে কোনোদিনও ভালো জিনিস আশা করা যায় না, কেউ আশা করতে পারে না। তো বন্ধুরা, তাই আজকের এই <clears throat> মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন কিভাবে সেটি বলছি। মন্ত্রটি প্রয়োগ করা খুব সহজ, এর থেকে সহজ কোনো বানবিদ্যা হতেই পারে না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। এত সহজ এই মন্ত্রটি। মন্ত্রটি প্রয়োগ করতে হলে সর্বপ্রথম যেটা দরকার হবে, আপনার একটি ঘটির দরকার হবে। সেই ঘটি একটি তামার ঘটি হতে পারে বা একটি পিতলের ঘটি হতে পারে। আপনার যদি তামার ঘটি অথবা পিতলের ঘটি যদি সংগ্রহ করতে কোনো অসম্ভব কিছু হয়ে থাকে, অবশ্যই আপনি একটি মাটির ঘটি, মাটির ঘটি হতে হবে, সেই ঘটিতে যেন কালো দাগ না থাকে সেভাবে একটি একদম একটি ঘটি সংগ্রহ করতে হবে। যেই কোনো অমাবস্যার দিন, যেই কোনো অমাবস্যার দিন এই কাজটি করতে হবে। তো এই ঘটি সংগ্রহ করে এনে সেই যে ঘটি, সেই ঘটি সুন্দর ছিদ্র কোথাও কিছু না থাকে সেইভাবে ঘটি সুন্দর করে একটি ঘটি সংগ্রহ করে নিয়ে আসবেন। আর যেটা প্রয়োজন হবে আপনার লাগবে সাদা কাগজ। সাদা কাগজ সাথে নেবেন আপনি কি লাল কালি। এখন এই সাদা কাগজ আর লাল কালি এবং ঘটি এগুলো দিয়ে আপনি কি করবেন, এগুলো দিয়ে এই ঘটিতে করে আপনি নিঃশ্বাস বন্ধ করে এক ঘটি জল নিয়ে আসবেন নদী থেকে। তো এক ঘটি জল নিয়ে এসে তারপরে আপনি ওই আপনার আসনের সামনে রাখবেন। কাজটি যখন আপনি করবেন অবশ্যই আপনি এই কাজটি করার সময় দক্ষিণ দিকে মুখ দিয়ে আপনি বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে আতর গোলাপ সুগন্ধি ছিটিয়ে নিয়ে নিজের শরীরটাকে বন্ধ করে তারপরে কাজে বসতে হবে কিন্তু, কারণ না হলে হিতে বিপরীত হতে যেতে পারে। আপনার কোথাও ভুল হয়ে গেলে শরীর যদি বন্ধ না থাকে আপনার নিজেরও ক্ষতি হতে পারে, মনে রাখবেন। তো এই পরে ওই সাদা কাগজের উপরে আপনি ওই লাল কালি দিয়ে শত্রুর একটি ছবি অঙ্কন করবেন। আপনি একটি ছবি কিভাবে অঙ্কন করবেন, আপনি একটি ছবি অঙ্কন করবেন এইভাবে, আপনি শত্রুর চেহারা কল্পনা করতে করতে একটি ছবি অঙ্কন করবেন। কাজের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি শত্রুর কল্পনা করবেন, আপনার সেই শত্রুর চেহারা কীরকম, দেখতে কীরকম, সেই কল্পনা করতে করতে একটি ছবি অঙ্কন করবেন সাদা কাগজের উপরে। এটাই মনে করবেন আপনার শত্রু। তো ছবিটা যখন অঙ্কন করা হয়ে যাবে তারপর আপনি কি করবেন, ওই ঘটি থেকে হাতের তালুতে, ডান হাতের তালুতে একটু জল নেবেন। ডান হাতের তালুতে একটু জল নিয়ে সেই জলটা আপনি একবার আজকের দেওয়া এই মন্ত্রটি দ্বারা মন্ত্রপুত করবেন। একবার মন্ত্রপুত করে জলটার মধ্যে ফু দিয়ে ওই জলটি ছবির উপরে ছিটিয়ে দিবেন। তো এইভাবে আপনি তিনবার মন্ত্রপুত করবেন। তিনবার মন্ত্রপুত করে তিনবার জল ওই ছবির উপরে ছিটিয়ে দিবেন। আপনার কাজ কিন্তু শেষ। এরপর আপনি ছবিটিকে কি করবেন সে বিষয়টা আমি এখানে বলবো না। কেন বলবো না? আমি এই যে বিদ্যা দিলাম এগুলো আমার গুরুমুখী বিদ্যা। এই বিদ্যার সব কিছু যদি আমি প্রকাশ করে এখন দিয়ে যাই তাহলে আমার কোনো এই ভিডিওর চুরি হতে যাচ্ছে। এমনিতেই আমার ভিডিও চুরি হয়, আমার ভিডিও অন্য অন্যভাবে এটিন পেটিন কেটিন করে অন্য অন্য হিন্দি চ্যানেল, কিছু বাংলা চ্যানেলও চলে, সেটা আমি দেখি, কিন্তু কিছু বলার নেই। কেননা এখন তো চোরের জমানা হয়ে গেছে, চোরে চোরে মাউসাতো ভাই, এরকম বিষয়টা হয়ে গেছে এখন। তো চোরদেরকে বলে তো কিছু লাভ নেই, তাই এখানে আমি এতটুকু বললাম। ছবি আপনারা কি করবেন সেটা আমি কিন্তু বললাম না, আপনাদের কাজ শেষ সেটা বললাম, কিন্তু কাজের শেষে এই ছবি কোথায় রাখবেন, কি করবেন সেটা যদি আপনি না জানেন আপনার কাজে কিন্তু কোনো সুফল আসবে না। অবশ্যই সেটা আপনার জানতে হলে আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এই কাজটি করতে হলে এখনই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিব আপনার কিভাবে এই ছবিটা কোথায় কিভাবে কাজ করলে আপনার কাজ শেষ, আপনি বাসায় ফিরে যেতে পারেন, আপনার সুফল শুরু হয়ে যাবে, কাজের সাথে সাথে সুফল শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটা কত বড় গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই এর বিস্তারিত বিষয়গুলি মনোযোগ সহকারে কাজ করবেন, কোথাও যাতে ভুল না হয় এটা মাথায় রেখে কাজ করতে হবে, ভুল হলে কিন্তু চলবে না। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।